এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, বকেয়া বেতন কবে দিবি? এক দফা এক দাবি। এই জেনারেল হায় হায়, এই পেটের মধ্যে ভাত নাই, এই পেটের মধ্যে ভাত নাই। তেলবাজি তেলবাজি, এই তেলবাজি তেলবাজি, এই 5 টাকা 5 টাকা, এই 5 টাকা 5 টাকা, এই পেটের মধ্যে ভাত নাই, এই জেনারেল হায় হায়, এই দাবি মোদের একটাই, এই এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আমাদের দাবি হচ্ছে একটাই যে আমরা বিগত 4 মাস যাবত স্যালারি পাচ্ছি না এবং 5 মাস যাবত আমাদের টিএডিএ দিচ্ছে না।
এই জেনারেল হায় হায়, এই পেটের মধ্যে ভাত নাই, এই পেটের মধ্যে ভাত নাই, এই পেটের মধ্যে ভাত নাই।
তো সেক্ষেত্রে মনে করেন যে ঢাকায় যদি একটা মানুষ এক কদম সামনে আগায় বাড়াতে হয় তাহলে তার খরচের প্রয়োজন আছে। তো দীর্ঘ 4 মাস যাবত আমরা স্যালারি পাচ্ছি না, 5 মাস যাবত টিএডিএ পাচ্ছি না। তো এই জন্য আমাদের ঢাকা শহরে চলা অনেক কষ্টকর হচ্ছে। আর ঈদের আগে তারা আমাদেরকে একটা ঘোষণা দিচ্ছে আমাদের একটা এক্সপেন্স দেবে, তো সেক্ষেত্রে আমাদের চলার মতো কোনো অবস্থা নাই। কারণ দেখেন সামনে কোরবানির ঈদ, সকলেরই আশা ভরসা থাকে, বাসায় সব প্রত্যেকেরই ছেলে মেয়ে আছে, তো সবারই তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে যে সামনে ঈদ আসতেছে, আমাদের কিছু কেনাকাটা বা আমাদের একটু ভালোভাবে চলা দরকার, কিন্তু সেইটাও আমরা ফ্যামিলির কাছ থেকে চলতে পারতেছি না। দেখেন আজকে চাকরি করি হচ্ছে ধরেন জেনারেলে আমি 1 বছর যাবত, তো 1 বছরে বাবার কাছ থেকে মিনিমাম 1 লাখ টাকা আনছি এই জেনারেলে চাকরি করা অবস্থায়। তো আমার চাইতে সিনিয়র যারা আছে তাদের অনেকে জমি জমা বিক্রি করে এরপরে জেনারেলে চাকরি করতেছে, কিন্তু এইভাবে তো আর চলা সম্ভব না। তো অতএব আমি সরকারের কাছে মিডিয়ার মাধ্যমে একটা হস্তক্ষেপ চাচ্ছি যে আমাদের এই বেতন ভাতার সমস্যাটা যেন সরকার হস্তক্ষেপ করে এবং এই দিকটা যাতে সরকার ভালোভাবে দেখে আমাদেরকে একটা সমাধানের পথ দেয়। কারণ একটা জিনিস চিন্তা করেন, যদি বেকার থাকি তখনও তো বাবা মা খরচ দেয়, এখন চাকরি করা অবস্থায় যদি ফ্যামিলি থেকে টাকা আনতে হয় তাহলে এর চাইতে খারাপ বা এর চাইতে দুর্দশা আর আমাদের মাঝে কিছু হতে পারে না। অতএব
কতজন আপনারা এখানে এমপ্লয়ি আছেন যারা বেতন পাচ্ছেন না?
আমরা সারা বাংলাদেশে 1000 প্লাস এমপ্লয়ি আছি, 1000 প্লাস।
এমপ্লয়ি আছে যারা আমরা আপনার
কেন দিচ্ছে না, তারা কি বলছে?
সবারই দাবি একটাই, সবাই। আমি যেমন পাবনা থেকে আসছি, আমি পাবনাতে আমার টেরিটরি পাবনা, পাবনা থেকে আসছি। আমরা 4 মাসের বেতন পাই না, 6 মাসের এক্সটেন্ড পাই না আমরা।
না সরি 6 মাসের এক্সপেন্স পাই না এবং 4টা স্যালারি আমরা রানিং পাচ্ছি না।
এবং
আমরা December, January, February, March, April, May এই 6 মাসের টিআইডি আমরা রানিং পাচ্ছি না এবং রানিং 4 মাসের আমরা শুধু জানুয়ারি মাসে স্যালারি পেয়েছি। আমরা জেনারেল ফার্মাসিউটিক্যালে এখনো প্রায় অলমোস্ট 1200 এমপ্লয়ি রানিং ওয়ার্কিং আছে, বাট তারা প্রত্যেক মাসে বলে আজকে সলভ হবে, কালকে সলভ হবে, কোনো ডিসিশনই তারা নিচ্ছে না। প্রত্যেক মাসে 20,000 টাকা করে অ্যাডজাস্ট করছে। ইভেন আমরা এটাও শুনেছি যে ঈদ বোনাসের টাকা কিছু কিছু এরিয়া ম্যানেজার প্রেশার ক্রিয়েট করে তাদেরকে মানে অ্যাডজাস্ট করেছে, ছেলেদের হাতে দেয় নাই। আমার ছেলেরা থাকবে কিভাবে? আমার ছেলেদেরকে বেড নাই।
আমার ম্যানেজমেন্টের লোক, আমার মালিক সহ এসি রুমে ঘুমায়, আমরা কেন বাইরে থাকবো? আমার ছেলেরা কেন না খেয়ে থাকবে? প্রত্যেকটা ছেলে না খেয়ে আসছে এখানে, কেন আসছে? আমাদেরকে দেখার কেউ নাই? আমাদের কি SM নাই, এরিয়া ম্যানেজার নাই, RSM নাই? তারা কি করে ঘোড়ায় ঘাস কেটে? না পারলে ছেড়ে যাক, নাহলে আমাকে ডেকে বাদ দিয়ে দিক যে আপনাকে থাকার না, আমরা বাদ দিয়ে দেন, আমরা চলে যাবো। আমাদের সমস্ত বকেয়া টাকা পরিশোধ করতে হবে, উইদিন মান্থের মধ্যে পরিশোধ করতে হবে। যদি না করে, আমরা এখনো পর্যন্ত ইনস্ট্যান্ট সবাই আমরা ওয়ার্কিং এর ভিতরে আছি, কোনোদিন কাজ বাদ দেয় নাই এবং যত কিছু যা দরকার সবই করতেছে কোম্পানির জন্য। কোম্পানি আমাদের কিছুই করতেছে না। মাত্র 10,000 টাকা আমাদেরকে বা বেসিকের পরিমাণ বোনাস পেয়েছি আমরা, ঈদের বোনাস, মানে ঈদুল আজহার বোনাস, ঠিক আছে, ঈদুল ফিতরের বোনাস, এবং 4টা স্যালারি আমরা রানিং পাবো, 6টা টিএডিএ পাবো। এই বিষয়ে আমরা ম্যানেজমেন্টের সুস্পষ্ট ব্যাখ্যা দাবি করছি, তারা দিক এবং বলুক, কিছু তো বলবে, না পারলে তারা আমাদের বলুক যে আমরা পারবো না, আমাদের পাওনা আমাদের পরিশোধ করতে হবে, না হলে আমাদের ডেকে আজকে রিজাইন করে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিক, আমাদের পাওনা আমাদের পরিশোধ করতে দিতে হবে। আমরা কতদিন না খেয়ে থাকবো এভাবে? একটা ছেলে প্রত্যেকটা এমপ্লয়ির বাসা ভাড়া বাকি আছে, ঢাকা শহরে কেউ মাগনা না, আমরা কেউ বাড়িওয়ালার সন্তান না, আমরা এখানে জব করতে এসেছি, আমাকে টাকার দরকার, কাজ করবো, বিনিময়ে টাকা দিবে মালিক, এটাই চাওয়া আমাদের।
দর্শক, আপনারা শুনছিলেন এখানে যারা রয়েছেন তারা যেমনটা বলছিল তাদের কথাগুলো আমরা তুলে ধরছিলাম এবং তারা এই মুহূর্তে কিন্তু সেই জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানির সামনে তারা অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করছে এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনারা দেখছিলেন।